আসসালামু আলাইকুম, Dubai Abaya collection, Chittagong Chawkbazar Keari Elysium shopping mall আমাদের শোরুমের অ্যাড্রেস। আমাদের কাছে দুবাইয়ের বিভিন্ন নতুন নতুন ডিজাইনের বোরকা আছে, সরাসরি দুবাই থেকে আমদানি করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা জুম ফেব্রিক্সের উপরে বোরকা পেয়ে যাবেন। স্টোনের বোরকা আছে, আবায়া সিস্টেম আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরকা পেয়ে যাবেন। আরও বিভিন্ন আইটেমের বোরকা আছে, আবায়া আছে, স্টোনের আবায়া, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যান্ডওয়ার্কের বোরকা আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। যারা প্রবাসী থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য। বোরকা প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে নক দিলে নতুন নতুন ডিজাইনের আপডেট মডেল, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, নর্মাল কাজের মধ্যে আছে, হালকা কাজের মধ্যে, আর গর্জিয়াস টাইপেরও বোরকা পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। স্টোনের ওয়ার্ক করা বোরকা আছে, ক্র্যাপ কাপড়ের বোরকা আছে, আর প্রিন্টের বোরকা আছে, লেসের বোরকা আছে, বিভিন্ন ধরনের আইটেমের বোরকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আফুরা খুবই সুন্দর সুন্দর চমৎকার অরিজিনাল দুবাইয়ের বোরকা প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনি পার্সেল হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। অগ্রিম টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি পণ্য দেখবেন, পার্সেল দেখবেন, যেটা পছন্দ করবেন সেটা পাঠাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর।